Yo, what's going guys? কেমন আছো তোমরা? Welcome back to another Sangita's vlog. মানে Sangita's vlog আর সামনে সঙ্গীতা, মানে ভাবো তাহলে কি হচ্ছে। তাই আজকে অনেকদিন পর
তো অনেকদিন অনেকদিন ধরে তোমাদের সামনে আসা হয়নি, তো আজকে আসলাম। তো আজকে একটু বানাচ্ছি পাটিসাপটা, দেখি হয় কি না ট্রাই করে। কারণ গত বছর বানিয়েছিলাম, তার আগের বছর বানিয়েছিলাম, সবাই বলেছিল খেয়ে ভালো হয়েছে।
ট্রাই করে দেখছি
তো দেখো এখন প্রিপারেশন নিচ্ছি, এই যে গোলাগুলি স্টার্ট।
এগেইন দু হাজার চব্বিশে
তো বানাচ্ছি, কেকও বানাবো, কেকটাও মানে দেখি কবে বানানো যায়। তো এর মধ্যে কেক কেকটাও বানাবো।
নিউ ইয়ারের দিন বানাবে।
তো চলো করে নিই বা এগুলো করি, তারপর তোমাদের সামনে আসছি।
চব্বিশে।
বন্ধুরা এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে তেল, আর আমার যেহেতু ব্রাশ নেই তো এটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখি আদৌ হয় কি না, তো এটার মধ্যে রাখবো। আর এই দেখো আমার ব্যাটারটা, এটা হচ্ছে ভালো করে গুলে রেখেছি। জানি না এটা একটুখানি পাতলা হতে হবে না ঘনটা ঠিক আছে, দেখি এটা দিয়ে করে, নাহলে একটুখানি পাতলা করবো। চলো দেখি হয় নাকি। তো দেখো দিচ্ছি, দেখি হয় কি না। ও ফার্স্ট, মানে ফার্স্ট না, এটা থার্ড বার করছি, তো যাই হোক আজকে তো ফার্স্ট, তো ভালোই হয়েছে, দেখো ভালোই উঠেছে। আর এইখানে দেখো বসিয়েছি আবার, এতগুলো করেছি আর প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে।
ইয়েস, অনেকক্ষণ পরে করলো, মানে সব অনেকগুলোই করেছে, দেখো অনেক করেছে পিঠে।
তো দেখো জানি না কেমন হয়েছে খেতে,
আমি তো টেস্ট করে দেখেছিলাম,
কেমন হয়েছে
মানে আমার প্রথমে যেটা খেয়েছিলাম অতটা ভাল লাগেনি, তারপর দ্বিতীয়বার যখন খেলাম রিয়েকশনটা ছিল জাস্ট ওয়াও ওয়াও।
বাবা।
সেই অনেক ভালো বানিয়েছে এটা, আর ভালো হয়েছে অনেক।
দেখো যাই হোক খুব সুন্দর, আমার তো হেভি লাগছে, কারণ একটু নতুন কিছু বানালে সবারই ভালো লাগে, তাই না?
আমার
দেখো অনেকদিন পরই আবারও বানালাম, মানে আমি এক বছর পর পর সব কিছু ট্রাই করি। যাই হোক মাও খেয়ে ভালো বলেছে, ছেলে তো রিয়াকশান দেখলেই ছেলেও বলেছে ভালো, আমি এখনও মুখে দিইনি। ওই কটা বানালাম, আরও রয়েছে, কালকে বানাবো।
সাইডে দাঁড়িয়ে আছি।
তো কোমরটা খুবই যন্ত্রণা করছে। সো আমাদের ব্লগ যদি, মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমাদের বলে দাও।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে।
Tata.
Tata, see you in the next vlog. Bye bye.